আবার আসিব ফিরে ধান শিরিটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা সংকোচিত শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঠাল ছায় কিশোরীর পায় সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ বরা জলে বেশি বেশি আবার আসিব আমি বাংলার নদী মাঠ ভালোবেসে জলাঙ্গির বেজা বাংলার এই সবুজ ডাঙ্গায় হয়তো দেখিবে কে সুদর্শন উড়িতেছে সন্ধার বাতাস হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘুলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘ অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে